অন্ধ তো যাই আমি দে তোর।
বিয়াই।
কি বিয়াই?
হ্যাঁ, কি হইছে, কি হইছে, কি আইনাগর হইছে কি?
ইয়াল্লা, বিয়াই অত কুতুর মারতাছুন কে?
করতাম না, আমি কি এই ঝি লয়ে কি আমি বাড়িত বয়ে থাকবাম?
হ্যাঁ। বয়ে থাকবার খেলা কইছাই না রে।
আইনারা রাখতাম না যদি স্যাররা ডিভোর্স দুয়াইন, দুয়াইরা বেজাল মারুন, আমি বেলা কেন বিয়া দেম?
না, ডিভোর্স আর লাভ কি আমি করছি না? করছি, কিন্তু কত হইলো আমার যা খাই খরচ হইছেন বিয়ার মধ্যে হিসাব হবো।
হ্যাঁ, খাই খরচ আইনারে আল্লাহ হইছে না তো আমার তো আরো বহুত বেশি হইছে। ও।
দেওয়ার ভাতি থেকে লইয়া, মানুষ খাওয়ানি থেকে লইয়া, দুইটা গরু বিয়াই।
আব্বা, নিছি না, সব থয়ে গেছি।
দুইটা গরু।
ওর আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হইছে, এত টাইম দরকার কি? দিছ সালাম আলি হইছে না, মুসাফাও লাগবো।
এ, মুসা কলে কি দোষ আছে? ও, যেসম ঠেয়াত পড়ছিলেন, হেসম আমার বাড়িতে বাড়াই দিছুন, যা তোর হোর বাড়িতে গিয়া লই আগা, ও, গুন্ডা ভরিয়া ভরিয়া দিয়াছি, তো ওনার বাত ভাল লাগতাছে না। বেজাল মারুন, আমার ডাক্তার ঘর থেকে সারা বিয়া করাইতেছে, আমি অনু বিয়া দেলবাম।
ঠেয়ার কথা আমারে কইনা যাবি আই। ঠেয়ার কথা আমারে কইনা যায়। কালামরা দেয়ারে কেলা খবর পাঠাইছিন যে ছেলেটা খুব বালা, অমুক তমুক। কালামে কইছে না, আইনে বললা বাজারে বইয়া কইয়ে দিছুন। বট্টর সারা রেগে হারে তুই এরম বা কইবে আমার কথা আমি বিরাট বালা। হ্যাঁ?
হ্যাঁ।
ঠেহার কথা কই না হনা।
কি? কালামে কি কইছে?
কালামে বদনাম বললে কইতাছি না।
কালামে আমার বদনাম করাবো? তাহলে?
আইনে তো তলে তলে বিয়া দিবার লাগিয়া আইনে করে
তলে তলে আমি দিবার লিগা না, আমি যেদিন ওই যে দক্ষিণের ভাই গেলাম, পেশাব করবার গুবে হয়েছিল, লেম্বু গাছ তলে হেনু আলাপ চলছে। ও।
ও, হেবেলা তো দেখছো, পয়সা তো নাই, এলাকা আবার ডিভোর্স দালতা।
এটা বুঝি না। ও না, আইনে বিয়াই, এই যে জামাই, অন তুমি কোনটা কও?
আমি ডিভোর্স দিতাম না।
ডিভোর্স দিতা না? তোমার ভাই তো আমার ঝি দিতাম না, তুমি আর তোমার ভাই তো আমার ঝিয়ারে দিয়ে হেরা তোমার ঘর যা লড়া দশা হইছে, যা বুগা বুকতাছি তো আমি না।
এই যে সেরাহান আমার। কি কইছে? সাপ সাপ ডিভোর্স দিতাম না। হিসাব হইব, হিসাবটা হইব, পরে ডিভোর্স হইব।
হিসাবের কথা না, আমি আর লই যান কেন রে ভাই?
দেখছো, সারা, সারা রইল না, সারা
কি কইতাম?
ফুত, ফুত আইনের।
কি কইলে?
বুঝছেন, ট্রান্সমিটার আমার। আর তিন দিলে কারেন্ট পাবই।
না, তুই কথাটা কি কইলে তুই?
কথা কি কইতাম? তোমরা খালি লাগিয়ে তো, লাগিয়ে তো এক সেরি লগে।
হ্যাঁ,
আইনের মতন বদমাশ, আইনের মতন ফুংডা মানুষ আমি পাইছি না, বেটা, এই বেটা।
সারা এই যে আয়া গেছে না, সানহান, সানহান দেখে সাইড লই আছে।
তা না, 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 হাসাড়া কইলে অত তাতা লাগে কে তোমরা?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক কথা কইলে তোর জলে কে?
এটাই ফাইনাল।
তুমি বাজান।
এটাই।
আমার বাড়ি থাকবা না কি?
আমি যাম।
তুমি যদি কও যে আমি যাইয়াম, থাকবা, আমার জেল সংসার হরবা, আমি দেম। বিয়া তো একবারই, বিয়া বার বার হয় না, না বিয়া।
আমি কি আবার বিয়া করতাম? মানষে কি
তাহলে কইবো আমারে? মানষে কি কইবো?
<laughs> বাজান, বাজানটা হুন জায়গা হাইজা, বাজান কি? ফুটারে তো আমি জন্ম দিছি। হ্যাঁ?
এখন কি বাইরে রাখতাম?
বাইরে রাখতেন কেমনে? ওহন ওই কোনো দরকার নাই, ওহন কি লাগে আমরা কেস কালো আছি। খালি আমি কইবেন
কেস কালো নাই। আমি যাম গানের লগে।
কি?
না, ভালো হয়েছে, ঠিকই আছে, সারা যেন শুয়ে।
আসারটা দেখছ?
ওই যে সারা যেন শুয়ে।
এরা তারি দেখতো।
কোদালার আসারটা দেখছ?
সরল সিধা শুন, বুলাডার নষ্ট হয়ে আর তাসুন বেড়া নে।
বাপটার সামনে দেখছ
এই যা।
না, ঠিকই আছে, সারা তোমার
এই বেটা, কই যাস তুই?
এই হারাম কর, কই যা?
কই যা?
হ্যাঁ।
বেড়ার বেড়ি বেড়া মরল লইয়া উড়াল মেরে যাক গাইড আইনের কিলো।
উড়াল মারে তো যাইবো গা, পুটা তো আমার, বেড়া তো আমি করাইছিলাম, খরচা তো আমার হইছিন, হ্যাঁ হনা বউ ভাইয়া।
18 বছরের পরে আর ভূত কোন জানা, 18 বছরের পরে আর ভূত আইন কোন জানা ভূতের।
না ঠিকই আছে বেয়াই, উঠু দেখে অন্যরা হন আমার সারা।
কি আন্নার স্যার আমার দেখে অন্যরা হলো তো না, আন্নার স্যার আরে আমার জিয়ে দেখে অন্য রাখবো।
হ্যাঁ, মাঝে মাঝে আমি যাই, আমি কিন্তু
আন্নাগর মতন না তো, আন্নাগর মতন আমরা না।
আরে বাপ রে, আলা প্লেস চাইতেছে আমনে কথা আমার না যাই না, হ্যাঁ আমি তো বিয়াই ডাক পাম, এটাই তো আমার ভালো লাগে
না আছে কিরম মানুষ আইনা, আইনা তো এখন মানুষ না বেটা টিপ বুতা।
কি বলতাম আইনা কি আইনা তো একটা অ্যান্টিবায়োটিক।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা ওই বলতে যাই।
2 বিঘা বুড়ো হরতাছুন 6 দিন ধরে দেই কান দই কুদাল এক মুড়ে করে আসছি বেটা 10 বিঘা।
থাকবো। কি হালা ফোন চাইতে ছাড়া যেরকম ফালি মারিয়ে দিল।
পাল্টি মারছে না, ঠিক আছে, আমি সংসার করছি দেখে তোমার খেস কাইলে রে ভাই সারা করবো, সারা শরীর জামাই মধ্যে খেস কাল লাগাইতেছে।
সারা করতো না, সারার বাপে করবো এই তারিখে।
আমি একমত আছি, সারা এলো শুয়ে থাকবো।
এই তারিখে আমি যাইতাছি বন্ধ আয়া যদি খালি দেখি এটা বাইতে উঠছে, খবর আছে।